বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনায় ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়ারাই ঘটিয়েছে এই হত্যাকাণ্ড। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। দুপুরে দুপচাঁচিয়া থানার পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় এই বাসা থেকে চুরি হওয়া ওয়াইফাই রাউটার ও মোবাইলের সূত্র ধরে সেই বাসা ভাড়াটিয়া মাইবিয়া আক্তারকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, চার মাস আগে উম্মে সালমার বাসা ভাড়া নিয়ে মাদক ও বিভিন্ন অনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছিলেন তিনি। উম্মে সালমা খবরটি টের পাওয়ার পর বাসা ছাড়ার নির্দেশ দেন তাদেরকে। ভাড়ার পাওনা টাকা সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মাবিয়া। এর জেরে সহযোগী সুমন সরকার ও মুসলিমকে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে বেরিয়ে যান তারা। এর আগে এই ঘটনার জিজ্ঞাসাবাদের জন্য তার ছেলে সাদ বিন আজিজুলকে আটক করেছিলেন র্যাব। তখন র্যাব জানিয়েছিলেন, ছেলে তার মাকে হত্যা করে ফ্রিজে লুকিয়ে রাখে। কিন্তু পুলিশ তদন্তের পর বলেছেন, ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়ারাই উম্মে সালমাকে হত্যা করে ফ্রিজে লুকিয়ে রাখে।